বাই
বাই।
এবার আমাকে সোজা চলে যেতে হবে।
এই এই দিক দিয়ে যাবা, ওই বুনুদের ওদিক দিয়ে।
কাদা আছে,
হুম, এই পাশ দিয়ে যাবা,
যাবো যাবো।
ওদিকে নয়, ও রাস্তা দিয়ে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে দিক দিয়ে কাদা, আস্তে দৌড়াবে না, বুঝেছ? একদম দৌড়াবে না। কিচ্ছু কাজ হয়নি, ঘুম থেকে উঠতে আজ একটু লেট হয়ে গেছে। আসলে কালকে তোমাদের দাদা ভাইয়ের শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো যেই কারণে আমার ওপর বেশি চাপ হয়ে গেছিলো, তো শরীরটা আমারও ভালো লাগছে না। আজ উঠতে একটু সকালে বৃষ্টি হচ্ছিলো, খেয়াল করতে পারিনি কটা বাজে, তো উঠতে লেট হয়ে গেছে। আর উঠে কি করবো সেজন্য সকাল সকাল আগে উঠলাম, উঠে মেয়েকে হরলিক্স খাইয়ে দিয়েছি, আমিও নিজে খেয়েছি। আর ওর জন্য টিফিন বানিয়ে ওকে আগে স্কুলে পাঠালাম। আর আমার বাকি কাজ সব পড়ে আছে, বাসন মানে বেসিনে পুরো এক বেসিন থালা বাসন হয়েছে, থালা বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা। কালকে আর বৃষ্টির দিনে এমনিতেই বাচ্চারা টয়লেট বেশি করে, তো অনেকগুলো কাঁথা কাপড় হয়ে গেছে, ওগুলো সব ধুতে হবে, বিছানা তোলা, রান্না করা সব বাকি আছে, কিছু করা হয়নি। তো ভাবলাম কিছু করার নেই, আগে মেয়েকে তো স্কুলে পাঠাই, কারণ ও যদি ঘরে থাকে তাহলে দুজনে মিলে এত বদমাইশি করবো আমি পুরো পাগল হয়ে যাবো। ওর থেকে ভালো স্কুলে যাও, স্কুলে গিয়ে তোমারও টাইম কেটে যাবে, আমারও কাজ হয়ে যাবে। তো আস্তে আস্তে কাজগুলো করবো। আর এদিকে মেয়েকে রেডি করাতে করাতে বাবু উঠে গেছে, ওকে দোলনায় শুয়ে দিয়েছি, ওখানে একবার নড়ছে, একবার একটু চোখ বন্ধ করছে। আমি যা করছিস কর, দিদিকে আগে পাঠিয়ে দিইনি, ঠিক আছে? তো সঙ্গে থাকুন। আজকের প্রথম কাজ মেয়েকে স্কুলে পাঠানো, ওকে পাঠিয়ে দিলাম। আর এখানে বা থালা বাসন সব পড়া আছে, কিচ্ছু ধোয়া হয়নি, মাজা হয়নি। তারপরে ঘর ঝাড়,
হুম দুষ্টু, আরে দুষ্টু মেয়ে, কত দুষ্টু করে।
ছোটো থেকে ছেলেকে রক বানিয়ে রেখে দিয়েছি, বুঝেছো? হাতে মাদলে ঝুলি দিয়ে রক ফ্যাশন, সবাই মাদলি গলায় দেয়, পায়ে দেয়, মাজায় দেয়, আমার ছেলে হাতে দিয়েছে।
ছি ছি, আয় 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 আয়, আবার দুষ্টু করে, আবার দুষ্টু করে। কত খেয়েছ? হ্যাঁ চলো, কত কত কত? কই মাম্মি কোথায় গেল? বলো হে মাতে, কই তোমার মাতাশ্রী কোথায় গেল? তোমার মাতাশ্রী কোন দিকে? কোন দিকে তোমার মাতাশ্রী? ডাকো মাকে, ডাকো। হ্যাঁ ডাকো মাকে, ডাকো। মা আরে কোথায় গেলে? একটু নেয় না কোলে মাম্মি, ইয়ে তো কোলে নেয় না মাম্মি। হ্যাঁ মামি তোকে দেবো একটু পাশে দাম দাম। হ্যাঁ দেবো আজ মামি তোকে পাশে দাম। আমি তো কথা শোনে না।
কথা বলছে বলো।
আর ওটা কি হচ্ছে এদিকে কথা বলছো, এদিকে আবার পুক হচ্ছে।
এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্ট, ডিম অমলেট আর হচ্ছে এক কাপ দুধ। এদিকে বাবু উঠে খেলা করছে। কি হয়েছে? হিচকি হয়ে গেছে? যা
যাবে।
তোমাকে কিছু জিজ্ঞেস করলে ইয়ামি। এগুলো আমাদের এখানে পাওয়া যায় না। আসামে এসে আর কি কি আলাদা আলাদা টেস্ট করলাম, লটকল। আর এই ফলটা দেখতে বাইরে থেকে ডুমুরের মতো, কিন্তু ভেতরে হচ্ছে গাব যেমন থাকে না, পিস পিস করা, যেরকম পিসগুলো আলাদা আলাদা করে থাকা, সে গাবেরই মানে ভেতরে সে গাবের মতো তিনখানা করে আলাদা ভাগ করা থাকে।
ট্যাঙা আর মিঠা, হ্যাঁ না?
আর এটা খেতে হচ্ছে টক আর মিষ্টি দুটোই ছিল। তো সেই আমি মানে এটা একটা ভেঙে খেয়ে দেখছিলাম কেমন লাগে। তোমাদের দাদাভাই বলছে খেয়ে দেখো খুব টেস্টি। আসল কথা টেস্টি লাগছিলো, টক মিষ্টি দুটোতে বেশ একটা আলাদা রকম টেস্ট। কিন্তু পরে আবার একদিন এনেছিলো, সেগুলো খুব মিষ্টি ছিল, আর এগুলো একটু টক মিষ্টি দুটোই ছিল। সেই বলছিলো এটা যত পাকবে তত মিষ্টি হবে।
पांचों को तूने जानबूझकर मारा है ना? अच्छा तो ये बात है। तो फिर एक और काम कर लो ना, मुझ पे ये भी इल्जाम लगा दो कि मैं इलेक्शन लड़ने के लिए एक नई पार्टी बना रहा हूँ जिसमें बिजनेसमैन से पैसा ले रहा हूँ और गुंडों की मदद ले रहा हूँ।
চলো।
हमें सब पता है, ये सब कुछ तूने किया है। अपना अपराध कबूल कर ले। कोई एविडेंस है क्या? प्रूव करके बता। पढ़ाई वढ़ाई।
দিদি কোথায় গেছে?
কইলে তুমি কি করছো ঋষি? তুমি কি করছো বাবু? তুমি কথা বলবে? একটু বলো। খিদে পেয়েছে? জিভ বার করছো? তুমি জিভ বার করছো? জিভ বার করছো তুমি? হ্যাঁ, অত খিদে পেয়ে গেল। আমি তো তোমাকে এক্ষুনি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তুমি কেন উঠে পড়েছো? শুধু ঘুমো নেই, ঘুমো আসে না আসে না। হ্যাঁ হ্যাঁ বললে হবে নাকি? শুধু একটুখানিও ঘুমো আসে না, শুধু মনে হয় দুষ্টু করি, শুধু মনে হয় দুষ্টু করি, একটু কাজ করি। কত রাগ, শুধু গুসা, শুধু গুসা হয়।